চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কোথায় গেছেন?
বাজার গেছি বাবা।
ও কি কিনলেন?
এই কচু কচু কিনছো বাবা, গরিব মানুষ কি আর কিনিম, মোর টাকা
বেটিটা খালি একটা চকলেট দিছেন।
এই বাজার টাজার করি বাবা 2টা টাকা খালি বাঁচিছে, এই সেইখানে দিয়ে ওই একটা নলিপপ কিনে দিয়েছে। মোর তো আর বাবা টাকা পয়সা নেই, বুঝিস না, এই যে কি করাম, মানে ওই ইয়া টিয়া করিয়ে 2 টাকা বাঁচিছে, টাকা দিয়ে নলিপপ কিনে দিচ্ছে বাবা। উঠে যান,
এ যাই বাজার থেকে।
যাও বাবা।
আচ্ছা।
মা এসো খাও।
রহিম, এ রহিম, এ বাড়িতে আছিস না রহিম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে স্যার?
এই যে বাবা, কি আজকের দিনে মনে না কাজ করি দে।
কোন রে?
আরে ওই চিকে পরে দোলা জমিখানে একটা ওই যে নিলামি।
হ্যাঁ, ওই যে তোমার ওইখানে তুমি।
হ্যাঁ,
আচ্ছা যাও, যাই মেলাম।
আর তুই রান্না বান্না তো মনে হয় নাই, তাই যাস মেলা ভাত ধরে যাবি সময় মতো।
দুপুরের ভাতটা তোমরা হইবে।
হ্যাঁ, তো সময় মতো আসিস।
আচ্ছা যাও।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা যাও, যাবা না যাও। দুপুরে হয়ে গেল, খাওয়াটা এখন পানি টানি নাই, কি লাগছে।
আব্বু পানি আনছাং, পানি খাও।
পানি আনছি মায়ো, কোথাও হচ্ছে সাঁজ যাই, সাঁজ যাই বসি সব। বস বস বস।
আব্বু মোক ভোক লাগছে, ভাত খানো হয়।
খাবো মায়ো, ধানু চাচা ভাত আনবে চাইছে দুপুরে, আরাম গম্বা নাই, আসলে খামো মায়ো, থাক বস বসি থাক, দমও নেই, আসুক আসলে খামো এলা।
ওই রহিম, কি রে তুই কাজ না করি এটা কি বেটির সাথে গল্প গুজব করবে লাগছিস? হ্যাঁ
ভাইজন হচ্ছে ছাওয়াটা পানি ধরি আছে তো, ওই তাকে খানু এখন দম তো আর নয়, পানি খাবার।
হ্যাঁ, পানি ধরি আছে ভালো কথা, পানি খাচ্ছিস তুই কাজ করবি, তুই এটা বসে গল্প করবে লাগছিস কি জন্য?
থাক, মুই বাইরে থাক। ভাত খাওয়া তো শেষ, ইয়ে করিস এলে তো ঝানু চাচা আছে না? হ্যাঁ, তার বাড়ি দিয়ে দিয়ে যাস, মুই কাজ কোনা শেষ করি আমি যাম, আজান দিলে, আসরে আজান দিলে। হ্যাঁ, যা মা, তো ঝানু চাচাক দেশ না।
কান্দো কান্দো।
মায়ো, কান্দিস কে?
ভোগ লাগছে।
হ্যাঁ, কি মা?
ভোগ লাগছে।
ভোগ লাগছে? ও তো ঝানু চাচার বাড়ি থেকে এলা, টাকা টুকে আনি এলা, চাল টাল আনি খামো মা, কান্দিস না। হোক, কি করবো, কাজ করছো, আনমো এলা, টাকা আনি এলা, চাল আনমো এলা মা। হ্যাঁ, আচ্ছা, চল, কান্দিস না মা, চল।
ইহা গেছে বাপের বাড়ি, তোকে একটা দিন থাকি আসিস না, খবর নাই।
চাচা, চাচা, ও চাচা,
হ্যাঁ কারে বা, কে বা আয়,
চাচা টাকাটা দিলে না হয়,
তুই খালি কাছ থেকে মানুষটা আসবি, আস্তে আস্তে তো টাকা বিলে এসে লাগে রে। মুই কি বাড়ি থেকে পালাম রে,
ঘরে খাবার না, টাকাটা নাই।
টাকা নাই। ওই তোর চাষি গেছে বাপের বাড়ি, চাবি তারে রে আসুক, তুই কালকে সকালে আসিস। তো চাষি আসলে টাকাটা নিয়ে তুই কালকে আসি নিয়ে যাস। যা।
চাচা, চাচা, হ্যাঁ সকালে তো ডাকাইলেন, টাকাটা দাও। খাওয়াটা অসুস্থ, ওষুধ পাতি কিনা লাগবে, আমি টাকাটা দাও।
এত সকালে আইসে লাগে, আরে খালি ঘুম থেকে উঠলো, এলা মুখখানে ধর নাই রে, তুই তাতে টাকা মিলিয়ে আসলো। হ্যাঁ
সকালে দেখাইছেন
সকালে টাকাইছ দেখি তুই সকালে আসবো। আরে এই জন্য তো তোমার মতো লোকগুলো মুই কামলা নিবে না। দাদা ওই তোকে আইসা লাগবে না, তোর বাড়ি মুই টাকা ধরি যাবি, ঠিক আছে? তুই যা, তুই টাকা ধরে যাবি যা। ঘাস কাটা এত সকালে এসে টাকা দিয়ে খাওয়া দাওয়া কাম নাই।
নানু চাচা, কি হল
হ্যাঁ ওই মোর আর একটা দিন কাজ করে দিস নাকি?
চাচা? ছাওয়াটা যে জ্বর, সেদিন যে কাজ করলো চাচা, টাকাটা তো দিলেন না। ছাওয়াটা জ্বর, ওষুধ পাতি কেনা হলে চাচা টাকাটা দিলেন হয়।
কয়টা দিন, একটা দিনে তো টাকা পাইস না। ওই আজকের দিনে কাজ কর, কাজ শেষে বলে হাট যাই ধান ধরি, বাজার থেকে ধান বেঁচে আসিয়া টাকাটা সন্ধ্যাবেলা বাড়িতে নিস। আর কি জ্বর আছে?
চাচা বাসেন আমার ছাওয়াটা।
আচ্ছা টাকাটা নিয়ে ওষুধ নিয়ে আসবে বাবু।
হ্যাঁ
আসবো তো নাকি?
যাও এখন, কি করুন এখন তো যাওয়া লাগবে, এখন টাকাটা ম্যানেজ করেন চাচা তাড়াতাড়ি, ছাওয়াটা বাঁচে না।
আচ্ছা ওই হ্যাঁ ওই তুই আসিস,
আচ্ছা আচ্ছা চাচা,
তুই সন্ধ্যের সময় একবার মোর বাড়ি টাকাটা বাড়ি সন্ধ্যে আসিস আর বিকেলে আসিস, এক সময় আসিস টাকাটা নিস।
আচ্ছা চাচা, যাও যাও। ভাই ঝানু চাচাকে দেখছেন?
না, এই সময় তো বাইক থাকার কথা।
দোকানে পরে নাই?
না না না।
ভাই দুদিন কাজ করছো, টাকা দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। মোর ছাওয়াটা জ্বর হতে অবস্থা খুব খারাপ, টাকাটা মিলে গেছো নাই, মধ্যে কপাল কি আছে, ছাওয়াটা বড় খুব অসুস্থ। জানো চাচাকে দেখলে আরো কত মোর টাকাটা খুব দরকার, ছাওয়াটা মোর বাসায় নাই ভাই, দেখা পেলে না কর ভাই।
কোথায় যা?
আগে বেতন গেছে নামাজ পড়ে।
আরে ওই যে রহিম ভাই বলে তোমার একটা কাজ করছিল, তোমরা টাকা ঢুকে কিছুদিন নাই, এর বেটিতে সেই অসুস্থ।
হ্যাঁ করছিলি তো বাবা। আরে এবার করছিল যে বিকেলবেলা আমার বাড়ি এসে নিয়ে যাইস। তা মেলা কুম্বলা আছে, মুই কোনটে আস না দেখাই হয় নাই, যাও মুই দিই মেলা।
তা তোমরা যাও তো, টাকা আনো তো, চলো যা দুইজনে যা দেখিও আসি, টাকাটাও দিয়ে আসি।
বাবা বাবা ওই যদি দেখা হয় তা কইস কাল সকালে দিয়ে আসবো, আমি দুইজনে যাই দিয়ে আসবো কাল সকালে, ঠিক আছে? ওই কথা কইস, মুই নামাজ পড়ে যাও, তুই এখানে হাঁটো দেন তো ওই কাল সকালে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার কত টাকা লাগিল চাচা?
আরে তোর টাকার দরকার হয়েছে কি?
আমার মেয়েটা অসুস্থ, কত টাকা আমরা তো চাচা, আমার মেয়ের চিকিৎসা করা লাগবে
এমন সময় টাকা চালু রে, টাকা তো মোর কাছে নাই এই সময়।
চাচা। আমি জানো চাচা, আমি কাজ করছি, সেই টাকাটা আনিয়ে আপনাকে দেবো চাচা। আমার কত টাকা দেন চাচা, নাহলে আমার মেয়েটাকে বাঁচাইতে পারবো না।
তো তো কোনো রে মুই রে মোর কাছে বর্তমান
না চাচা, কত টাকা দেন চাচা, আমাকে লাগবে চাচা, আমাকে টাকা দেন চাচা।
টাকা নাই রে স্যাংরা, বুঝিস না তুই।
না চাচা, আমাকে দেওয়া লাগবে, আমাকে দেওয়া লাগবে চাচা।
আরে নাই, আমার কাছে কোনো টাকা নাই তো।
চাচা না চাচা, আমাকে কত টাকা দেন, আমাকে কত টাকা দেন চাচা।
আরে স্যার
চাচা করে টাকা দেন চাচা, আমার মেয়েটাকে বাঁচা লাগবে চাচা।
তোর টাকা দিয়ে মুই তোর বাপ 6 মাস ঘুরে পাবার না।
ও চাচা, ঠিক আছে চাচা, ও চাচা, চাচা।
রহিম ভাই, রহিম ভাই, ও রহিম ভাই, রহিম ভাই, আরে ওই কান্দে নাচছেন কে?
কে রে সো দুই দিন কাম করছিস তার জন্য ইয়ে টাকার কথা কওয়া খায়, মুই কি গ্রাম থেকে পালাম রে? হ্যাঁ আরে ধর 500, এই আর 100 ধর। এই টাকা চোখে দেখছিস?
লাগবে না আপনার টাকা,
টাকা লাগবে না মানে?
আপনার জন্য আজকে আমার মেয়েটা ঘরে চিকিৎসার অভাবে সে মারা গেছে।
এত সমস্যা তুই মোক আগত কবার নয়।
আপনি আমাকে আপনার বাড়ি কয়দিন গেছি, এক এক করে 3 দিন 4 দিন 5 দিন করে গেছি, আপনি আমাকে শুধু ফিরেছেন, আমাকে কোনোদিন আপনি টাকা দেন নাই। আমি সকল ভাইয়ের কাছে গেছি, তুর তুর করে কেনাই দিছে। গোপাল ভাইয়ের কাছে গেছি, সে আমাকে লাত্তি দিয়ে ফেলে দিছে। আমার মেয়েকে আমি কখনো ভালো মন্দ খেলে দিতে পারি নাই, এখনো তার মুখে ভাত তুলে দিতে পারি নাই। তার মা 3 বছর আগে মারা গেছে। আমি কিভাবে তাকে লালন পালন করতেছি একমাত্র আল্লাহ জানে।
ওই যে বস, মুই তো আর তোর এত হিস্ট্রি জানো না। বস বস। তো আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিছে, কোনো এক অজুহাতে নিছে।
চাচা, আমাদের মতো লোকদের জন্য এই আমাদের মতো গরিব মানুষদের বাচ্চা কাচ্চা না খায় মারা যায়, বিনা চিকিৎসায় মারা যায়। আপনি এই যে টুপি মাথায় দিয়ে আছেন, পাঞ্জাবি পরে বেড়াইতেছেন, কি সুন্দর আপনার সুন্নতি দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার ইমানের সমস্যা। আপনি হাদিসে জানেন না, হাদিস পড়েন নাই, আপনি কোরআন জানেন না, আপনি এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইয়া আছে জানেন না, যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে আপনাকে শ্রমিকের মজুরি দিতে হবে। এগুলো জানার পরেও বোঝার পরেও যদি আপনারা এরকম করেন তাহলে তো হয় না চাচা।
বাবা বাবা মোর আসলে ভুল হয়ে গেছে, মুই আসলে বুঝবার পারা নাই যে এত বড় সমস্যা। মুই তো খালি ইয়ার সাথে না, এইরকম মুই আরো কয়েকজনের সাথে করছি বাবা, ঠিক আছে? আসলে কামলা নিলে যে তার টাকাটা দেওয়া লাগবে সময় মতো, হ্যাঁ, এই সেন্সটা মোর মাথায় থাকে না। তা যাক বাবা, আসলে মোর ভুল হয়ে গেছে, তোমরা সবাই মাফ করে দেন। কি আর করার, এই বেটিটা না দেখি যাও মুইও।
আপনি আমার মেয়েকে দেখতে পারেন, আপনি চলে যান এখান থেকে, চলে যান, চলে যান।